নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে বাংলার বেশ কিছু জেলাতে কিন্তু ঘূর্ণাবর্তের ফলে বৃষ্টির সম্ভাবনা এবং এই বৃষ্টি আগামী কয়েকদিনের মধ্যে হতে চলেছে, যার প্রভাবে পশ্চিমবঙ্গের জেলাগুলি এবং বাংলাদেশের বেশ কিছু বিভাগে ভালো মতনই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই যে প্রভাব সেটা কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশিরভাগ থাকবে এবং উত্তরবঙ্গেও কিন্তু টানা বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গাতে রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো কোন কোন জেলায় কতদিন অবধি বৃষ্টি চলবে এবং কবে এই ঝঞ্ঝার প্রভাব পড়বে, এর আগে আরও কোনো ঘূর্ণাবর্ত বা শক্তিশালী সিস্টেম বঙ্গোপসাগরে রয়েছে কিনা। তো ভিডিওটিকে কিন্তু বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে Daily Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মধ্যে ভিডিওটিকে শুরু করা যাক। তো এখন আমরা রয়েছি 19 তারিখ এবং আমরা এই 19 তারিখ থেকে আজকের ডেটে আসব। আজকের ডেট থেকে যদি আমরা আবহাওয়ার পরিস্থিতি দেখা শুরু করি এই মুহূর্তে, তাহলে কিন্তু বর্তমানে আবহাওয়ার যে কন্ডিশন আছে তাতে কিন্তু দার্জিলিং, সোরেং, দোত্রি, গাইজিং এদিকগুলোতেও হালকা হালকা কয়েক পশলা বৃষ্টির একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর বেশিরভাগটা সিকিম সাইডে রয়েছে, যেখানে কোথাও কোথাও তুষারপাতেরও কিন্তু বন্ধুরা সম্ভাবনা রয়েছে। অধিকাংশ জায়গায় এই মুহূর্তে পরিষ্কারই রয়েছে, সেটা পশ্চিমবঙ্গে অথবা ভারতের দক্ষিণ ভাগেও রয়েছে পরিষ্কার। উত্তরভাগের কিছু কিছু জায়গা জম্মু কাশ্মীর, লাদাখ সাইডটাতে একটু আধটু কোথাও কোথাও তুষারপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমভাগেও কিন্তু আবহাওয়ার পুরোপুরিভাবে পরিষ্কার রয়েছে, যেখানে মহারাষ্ট্র হয়ে এদিকে গুজরাট, পাঞ্জাব দিকটাতে। এবারে আমরা সরাসরি চলে যাব উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র। দেখে নেব বর্তমানে আবহাওয়ার কন্ডিশন বঙ্গোপসাগরে কী রয়েছে। যে কটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে ছিল সে কটি কিন্তু এই মুহূর্তে আর নেই, পুরোপুরিভাবে পরিষ্কার হয়েছে। গত 5 দিন আমরা আপনাদেরকে ভিডিও দিইনি, তার কারণই হচ্ছে একটা, সরি বন্ধুরা 5 দিনের ওপরে হয়ে গেছে, তার কারণই হচ্ছে আমি গেছিলাম ঘুরতে। তো ঘোরার কারণে এমন পরিস্থিতিতে আমরা ছিলাম সেখান থেকে কিন্তু আমরা কোনো নিউজ রেকর্ড করতে পারিনি, তার জন্য অত্যন্ত আমি দুঃখিত এবং আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। অবশ্যই আমাকে কিন্তু ক্ষমা করে দেবেন। পরের থেকে আমরা এবার থেকে আমরা ডেলি কিন্তু আপডেট আপনাদের জন্য নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন যে পুরোপুরিভাবে আবহাওয়া এই মুহূর্তে পরিষ্কার রয়েছে, সেটা পশ্চিমবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, ত্রিপুরা, অসম হয়ে ভারতের বিভিন্ন বিভিন্ন জায়গাতে, শুধু উত্তরভাগের কিছু জায়গাতে মেঘলা আকাশ রয়েছে এবং বাদবাকি জায়গা পুরোপুরিভাবে কিন্তু বন্ধুরা পরিষ্কার রয়েছে। আর এদিকে পোর্ট ব্লেয়ার অর্থাৎ আন্দামান নিকোবর দ্বীপটাতেও পুরোপুরিভাবে পরিষ্কার রয়েছে। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোড থেকে এবার আমরা যদি সরাসরি দেখা শুরু করি যে কবে কবে কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে, তার জন্য একবার আমরা এটাকে প্লে করে দিলাম। প্লে করে দিলে আজকে রাত্রের পর থেকে যদি আমরা দেখা শুরু করি, অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার 6 তারিখে সারাদিনের যদি কন্ডিশনটা আমরা তুলে ধরি আপনাদের কাছে, তাহলে কিন্তু 6 তারিখে সকালবেলা নাগাদ উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে, যেমন দার্জিলিংয়ের আশেপাশে যেখানে হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে এবং এদিকে অসম নিয়ে উত্তরবঙ্গের কিছু জায়গা, যেমন আমরা এখানে শ্রীরামপুরের দিকে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। ধূপগুড়ির পশ্চিমভাগে সেখানেও হালকা কয়েক পশলা বৃষ্টি হতে পারে। সঙ্গে সঙ্গে অভয়পুরী, বরপেটা রোড এদিকগুলোতেও হালকা ঝিরিঝিরি কিন্তু বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং গুয়াহাটি, গোয়ালপাড়া নিয়ে হালকা কয়েক পশলা রয়েছে। তো তারপর এটাকে যদি আমরা একটু প্লে করে দিই, প্লে করে দিয়ে আরেকটু যদি এগিয়ে গিয়ে সকালবেলা একদম থেকে বিকালবেলার মধ্যে যাওয়া শুরু করে দেখুন আলিপুর দুয়ার সাইডটাতেও এবং শ্রীরামপুর, কোচবিহার এখানেও হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি হওয়ার একটা চান্স দেখা যাচ্ছে। তবে এই যে বৃষ্টিগুলো আমরা বলছি এটা কিন্তু 100% আপনারা ধরে রাখবেন না, কারণ যেহেতু আবহাওয়া পরিবর্তন হচ্ছে এখনকার বর্তমানে সিচুয়েশান অনুযায়ী, তো এটাও কিন্তু পরিবর্তন হতে পারে। তো এর মধ্যে যেটা বুঝতে পারছি আমরা যে পরিবর্তনশীল আবহাওয়া পরিবর্তন হতে পারে বিভিন্ন বিভিন্ন সময় অনুযায়ী। তো এবারে আমরা চলে যাব সরাসরি 26 তারিখের, এটা তো সকালের কন্ডিশান। আমরা যদি রাত থেকে দুপুরের কন্ডিশানটা দেখি তাহলে কিন্তু রাত্রেবেলা নাগাদও কিন্তু মোটামুটি ওই সকাল 11টার পর থেকে কিছু কিছু জায়গা যেমন কার্শিয়ং, শিলিগুড়ির আশেপাশে জলপাইগুড়ি, ধূপগুড়ি, দিনহাটা এবং পঞ্চগড় এদিকেও কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে, হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি জলপাইগুড়ি সাইডটাতে এবং দার্জিলিং দিকটাতে। তো এই সমস্ত জায়গায় কিন্তু আগামীকাল কয়েকটি জায়গায় উত্তরবঙ্গের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে খুব যে একটা ভয়ঙ্কর বৃষ্টি বা প্রচণ্ড রয়েছে এমনটা কিন্তু কোনো নয়, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি কয়েক পশলা হতে পারে, যেটা চান্স রয়েছে। তবে 100% চান্স সেটাও আপনাদের কিন্তু জানাচ্ছি, বলছি না। এদিকে আসামের তেজপুরে সেখানটাতে। এবার আমরা 7 তারিখ প্রবেশ করলাম। 7 তারিখে শুক্রবারের কন্ডিশনটা আমরা যদি দেখি তাতে কিন্তু শুক্রবার দিকটাতেও উত্তরবঙ্গের জেলাগুলি যেমন কোন কোন জেলাগুলিতে, যেমন দার্জিলিং দিকটাতে হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে, তবে অধিকাংশ জায়গা পরিষ্কার থাকবে শুক্রবারে। এবার আমরা সরাসরি দেখে নেব শনিবার অর্থাৎ 8 তারিখ। 8 তারিখের কন্ডিশনটা যদি আমরা দেখি, 8 তারিখেও কিন্তু উত্তরবঙ্গে তেমন বৃষ্টি নেই। 9 তারিখ রোববার, রোববারে পুরোপুরিভাবে পরিষ্কারই থাকবে, শুধু দার্জিলিং সাইডটা এবং সিকিম সাইডটাতে কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে এবং বাদবাকি জায়গা পরিষ্কার থাকবে। এদিকে 9 তারিখ নাগাদ কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে আফগানিস্তান পাকিস্তানের ওপর থেকে। বর্তমানে এই পশ্চিমী ঝঞ্ঝার কন্ডিশনটাও কিন্তু ভারতে কতটা পড়বে আমরা একবার দেখে নেব। তো 10 তারিখ নাগাদ এটি পাকিস্তান হয়ে ভারতের উত্তর পশ্চিম ভাগে প্রবেশ করছে, যার ফলে এটা আমরা পাঞ্জাব হয়ে দেখতে পাচ্ছি এখানটা জম্মু কাশ্মীর, লাদাখ এবং হরিয়ানা দিকে কিন্তু যাওয়ার একটা চান্স রয়েছে। তো এখান থেকে আমরা একটু এগাবো, এগিয়ে দেখে নেবো এটা বাংলার দিকে কবে আসবে। তো সোমবার 10 তারিখ, 10 তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে কিছু নেই। 11 তারিখ মঙ্গলবার, মঙ্গলবার দিকটাতেও আমরা দেখতে পাচ্ছি যে কিছু থাকবে না, কিন্তু অরুণাচল প্রদেশ সাইডটাতে কিন্তু মোটামুটি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং অসমের কোথাও কোথাও মোটামুটি দক্ষিণবঙ্গে কিন্তু এখন আর আগামী কয়েকদিন বৃষ্টি নেই। তবে 12 তারিখ বুধবার, বুধবারে কিন্তু শিলচর দিকটাতে এবং চারখাই, জাকিগঞ্জ এবং জয়ন্তিয়াপুর এদিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে এটাও হয়তো পরিষ্কার হয়ে যাবে সময় সময়ের মধ্যে, দেখতে পাচ্ছেন।
12 তারিখ দুপুরের মধ্যে পরিষ্কার হয়ে যাচ্ছে। 13 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার নাগাদ আমরা কুমারঘাট, তারপর হচ্ছে ধর্মনগর, এই সমস্ত সাইডটা, ত্রিপুরার দিকটাতে, কামালপুর, এখানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি, যেখানে কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে এই সমস্ত জায়গাগুলোতে। একই সময় শিলচর দিকটাতে এবং এদিকে উত্তরবঙ্গের কিছু কিছু জায়গাতে হালকা হালকা, যেমন দার্জিলিং সাইডটা এবং আলিপুরদুয়ারের উত্তরভাগে এই সমস্ত জায়গাতে হালকা হালকা বৃষ্টি রয়েছে। তো এখন আমরা দেখে নেব 13 তারিখের কন্ডিশান। 13 তারিখেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমন একটা নাই। 14 তারিখের কন্ডিশান অর্থাৎ শুক্রবার, শুক্রবারেও কিন্তু আমরা কিছু দেখতে পাচ্ছি না, পরিষ্কারই থাকবে। 15 তারিখেও কিছু আমরা দেখতে পাচ্ছি না। 16 তারিখ রোববার, রোববারেও কিছু নেই, আমরা দেখতে পাচ্ছি না। 17 তারিখ সোমবার, সোমবারেও পরিষ্কার আবহাওয়ায় থাকতে পারে। 18 তারিখেও কিন্তু পরিষ্কার থাকবে, কিন্তু 18 তারিখ থেকে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা সরাসরি বঙ্গের ওপরে প্রবেশ করা শুরু হবে। দিল্লির ওপর থেকে দেখতে পাচ্ছেন, এদিকে দিল্লিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও, এদিকে হরিয়ানা সাইডটা, উত্তরাখণ্ডে কিছু জায়গা, চণ্ডীগড় হয়ে মানালি এদিকগুলোতে মোটামুটি উত্তর কাশির দিকটাতে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা চলে যাবো এরপরে 18 থেকে 19 তারিখের দিকটাতে, অর্থাৎ মঙ্গলবার থেকে বুধবারের দিকটাতে। তো মোটামুটি 19 তারিখে যখন আমরা গেলে আমরা দেখতে পাচ্ছি সকাল 9টা নাগাদ শিলং সাইডটাতে, মেঘালয় দিকটাতে, নংস্তং, শিলং এই সমস্ত জায়গাতে মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি। একই সঙ্গে রামসাই, কার্শিয়ং, গোরবাতান, ওদলাবাড়ি, সোবাকে, কালিম্পং, দার্জিলিং, দত্তি, নামচি, সোরেং এদিকটাতেও আমরা হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। এদিকে গ্যাংটক সাইডটাতেও কিন্তু বন্ধুরা রয়েছে। তো এরপরে আমরা যদি আরেকটু এগাই, একটু এগিয়ে গেলে দুপুর 3টে নাগাদ কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে পশ্চিমী ঝঞ্ঝার ফলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিটাই কিন্তু মেন বৃষ্টি। কখন কোথায় কোথায় রয়েছে এবার আপনাদেরকে দেখাবো সরাসরি। দেবগ্রাম, নওদা, করিমপুর, বেলডাঙ্গা, হরিহরপুর, জলঙ্গি, তারপর হচ্ছে ডোমকল, লালগোলা, রাজশাহী, মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, গোকর্ণ, তারপর হচ্ছে এখানে রামপুরহাট, সিউড়ি, সাঁইথিয়া হয়ে এদিকে মহেশপুর, দমকা হয়ে শ্রীখোলার আমারপুর, দুলিয়ান, লিরিপাড়া, ফারাক্কা হয়ে এদিকে সুজাপুর, মালদা, হাবিবপুর, এদিকে কিন্তু মোটামুটি বৃষ্টি হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে আপনাদেরকে তো বললামই যে হরিহরপুর সাইডটাতে এবং গোকর্ণ দিকটাতেও কিন্তু বৃষ্টি রয়েছে। মোটামুটি বৃষ্টিটা রয়েছে মুর্শিদাবাদ এবং তার আশেপাশে এবং বীরভূম, বহরমপুর সাইডটাতে নিয়ে। আর একই সঙ্গে আমরা ওপার বাংলাতেও গোরঘাট, বগুড়া, শিগরা, রাজশাহী, মহাদেবপুর, মেহেরপুর, শৈলকুপা, পাবনা এদিকগুলোতে বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে দক্ষিণবঙ্গের হিঙ্গলগঞ্জের দিকটাতে এবং কুমিরমারি দিকটাতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি। সঙ্গে এখানে কালীগঞ্জ, শ্যামনগর, ওপার বাংলাতে মোংলা, বাগেরহাট, খুলনা, জিয়ানগর, বরিশাল, ভোলা, ফিরোজগঞ্জ, মতিরহাট এদিকগুলো তো হালকা রয়েছে। এদিকে ত্রিপুরার দিকেও কিন্তু বন্ধুরা আমরা হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর এদিকে উত্তরবঙ্গতে রয়েছে, সঙ্গে অসম দিকটাতে থাকবে। তো ভিডিওটিকে আমরা বেশি বড় করবো না, এই ছিল এখনকার আপডেট বন্ধুরা, যা পাচ্ছি সেটা তুলে দেখিয়ে দিলাম আপনাদেরকে। এরপর আরও পরিবর্তন ঘটতে পারে, বৃষ্টি বাড়তে পারে, কমতে পারে। যদি কমে বাড়া করে অবশ্যই পরবর্তী আপনাদের কাছে দেখিয়ে দেবো। ধন্যবাদ বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।